কোলাঘাটে নির্বাচন কমিশন বৈঠকে উত্তেজনা। আজ কোলাঘাটে নির্বাচন কমিশন পূর্ব মেদিনীপুরে তিন জেলার আধিকারিকদের সঙ্গে এসআইআর সাপ্লিমেন্টারি ইনভেস্টিগেশন রিপোর্ট সম্পর্কিত বৈঠক করেছিলেন। বৈঠকে উপস্থিত ছিলেন ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। বৈঠকের শুরুতেই সনাতনী ব্রাহ্মণ ট্রাস্টের সদস্যরা প্রধান গেটের সামনে এসে বিক্ষোভ শুরু করেন। পুলিশ তাদের গেট দিয়ে ঢুকতে বাধা দেয়। পরে তারা রাস্তার ধারে অবস্থান করে অব্যাহত বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীদের অভিযোগ, ভোটার তালিকা থেকে অনেক সত্যিকারের ভারতীয় নাগরিকের নাম বাদ পড়েছে। তারা বলেছেন, আমরা ভারতীয় নাগরিক, আমাদের ভোটারের অধিকারকে অবজ্ঞা করা মানতে পারি না, আমরা এসআইআর মানছি না। গতকাল শুভেন্দু অধিকারী জানিয়েছেন, ভোটার তালিকা থেকে শুধুমাত্র চার ধরনের নাম বাদ যাবে: মৃত ভোটার, ডাবল বা ট্রিপল এন্ট্রি, ভুয়ো ভোটার এবং অবৈধ অনুপ্রবেশকারী, বিশেষত রোহিঙ্গা ও বাংলাদেশি মুসলিম। তিনি আশ্বাস দিয়েছেন যে কোনো প্রকৃত ভারতীয় নাগরিকের নাম বাদ যাবে না। তবে এই আশ্বাসের পরও ব্রাহ্মণ ট্রাস্টের বিক্ষোভে বৈঠকের শুরুতেই উত্তেজনা ছড়িয়েছে।
দেখুন, পুলিশ তার প্রশাসনিক মেনে তার বাধা দিয়েছে। আমরা আমাদের নীতি অনুযায়ী আমরা আন্দোলন করব। আমরা গেটের কাছে আছি, আমরা প্রশাসনের সহযোগিতা মেনেই আমরা আন্দোলন করব। এমন কিছু করব না যাতে প্রশাসনের গায়ে কালি লাগে।
মূল দাবিটা কি?
আমাদের মূল দাবি আছে এসআইআর মানছি না, মানব না।
আর মূলত গতকাল শুভেন্দু অধিকারী বলে গেছেন, যারা বাংলাদেশ থেকে এসেছে, যাদের বৈধ কাগজ নেই তাদের ক্ষেত্রেই এটা প্রযোজ্য হবে, কিন্তু যারা কাগজ আছে বৈধ ভারতীয় কেউ একটাও বাইরে যাবে না বা নাম থাকবে, সেক্ষেত্রে কী বলবেন?
ওনার আজকে চিন্তাধারা কেন হলো? আজকে শুভেন্দুবাবুর আজকে চিন্তাধারা কেন? এর আগে কোথায় ছিলেন উনি? কোথায় কোথায় কথা বলেছিলেন? আজকে হঠাৎ করতে উনি ভোল পাল্টাচ্ছেন কেন? কোনো রাজনীতি দল থেকে করছে? এটা তো আমি বলবো নির্বাচন কমিশনার একটা দলদাসে পরিণত হয়েছে। আমরা চাচ্ছি, প্রশাসনকে জানাতে চাচ্ছি, নির্বাচন কমিশনের কাছে আমরা কথা বলবো, আমাদের দাবিটা জানাবো। আমরা আমি সনাতনী মানে ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে এসেছি।
কাদের পক্ষ থেকে আপনি এসেছেন?
আমরা সনাতনী ব্রাহ্মণরা, আমরা ধর্ম কর্ম মেনে আমরা পুজো পাঠ করি, শাসন যাজন যোজন অধ্যয়ন অধ্যাপনা আমরা করি। আমাদের গায়ে লেগেছে যে কিছু অবৈধভাবে এরকম ভোটার লিস্টকে বাতিল করার চেষ্টা করছে।
আপনারা কি মূলত এসআইআর পক্ষে না বিপক্ষে?
আমরা এসআইআর বাতিল করতে হবে, আর বিপক্ষের পক্ষের কি আছে, বাতিল করতে হবে।
আপনার খবর আপনার ভিশন।